আপাতত বেশ কিছুদিন কন্যার সাড়েসাতি নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু যে বিষয়টি নিয়ে আমাদের চিন্তা রয়েছে সেটি হলো মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গেই শনিদেবের দৃষ্টি সেটা কিন্তু কন্যার ওপরে পড়বে এবং শনিদেবের এই দৃষ্টির কারণে কন্যার জীবনে পরিবর্তন আসবে। সাধারণত 7.5 বছর ধরে এই শনির পর্যায়কাল দেখতে পাওয়া যায়। প্রথম অংশে অর্থাৎ যখন শনিদেব সিংহ রাশিতে অবস্থান করেন তখন কিন্তু কন্যা রাশির মানুষদের শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে শনিদেব যদি অশুভ অবস্থানে থাকেন সেই ক্ষেত্রে জাতক বা জাতিকার কিন্তু ভালো রকম সমস্যা ফেস করতে দেখতে পাওয়া যায় এবং সাধারণভাবে দ্বিতীয়ভাবে যখন শনিদেব তুঙ্গ অবস্থায় মুভ করতে থাকেন সেই সময় জাতকের আত্মবিশ্বাস, বাক্যের গভীরতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। বড় পরিবর্তনের সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে এবং আপনার অ্যাক্টিভিটি লেভেল সেটাও কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। শনি যদি নবতারা চক্রে সম্পদ, মিত্র কিংবা অতিমিত্র নক্ষত্রে অবস্থান করে থাকেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু জীবনে উন্নতির মাত্রা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট এই সময় যাদের বিয়ে হচ্ছিল না তাদের ক্ষেত্রে বিয়ে হওয়ার একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। সুতরাং এই মুহূর্তে কন্যা রাশি বা লগ্নের মানুষরা যে বিষয়টি নিয়ে কিছুটা চিন্তিত হতে পারেন সেটি শনির সাড়েসাতি বা ঢাইয়া নয়, বরঞ্চ শনির দৃষ্টি। শনি আপনার সপ্তমভাবে প্রবেশ করছেন এবং এই শনি সপ্তমভাবে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আপনাকে কিছু কঠিন কঠোর বাস্তবের সম্মুখীন হতে হবে। এই মানসিকতা, মেন্টালিটি নিয়েই আপনাকে অগ্রসর হতে হবে এবং এর ফলে আপনার জীবনে কিছু পরিবর্তন আসবে। তবে শনির এই সঞ্চার নিয়ে বিরাট দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। আমরা একটু সাত্ত্বিক জীবনযাপন, একটু সিস্টেমেটিক প্ল্যান্ড লাইফ লিড করে এই বিষয়গুলিকে কন্ট্রোল করতে পারি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব এবং কন্যা রাশি। শনিদেব সবচেয়ে ধীরগামী গ্রহ। প্রতি 2.5 বছরে তিনি একটি করে ঘর অতিক্রম করেন এবং এই ধীর গতির সঙ্গে সঙ্গে তিনি আমাদের দিয়ে থাকেন বিভিন্ন ধরনের কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা, যে বিষয়গুলির কারণে আমরা মানসিক, শারীরিক, অর্থনৈতিক দিক থেকে বাধাপ্রাপ্ত হই, কষ্টপ্রাপ্ত হই। বেসিক্যালি শনিদেব হলেন একটি জাজমেন্টাল প্ল্যানেট, একটি অ্যানালাইটিক্যাল প্ল্যানেট। প্রত্যেকটি বিষয়ের গভীরতাকে উপলব্ধি করানোর চেষ্টা এটা শনিদেবের ক্ষেত্রে আমরা দেখতে পাই। যে কোনো বিষয়ের ক্ষেত্রে কঠোর বাস্তবের সম্মুখীন করানোর চেষ্টা এইটা শনিদেবের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি মানুষের যখন অহংকার বাড়ে তখন কিন্তু শনিদেব তার উপর একটা লিমিটেশন ক্রিয়েট করেন। তখন কিন্তু সেই মানুষটার যাত্রাপথে শনিদেব একটি বাধা সৃষ্টি করে প্রকাশ করবার চেষ্টা করেন যে না, তুমি মানুষ, তোমার উপরে কিন্তু ঈশ্বরের অস্তিত্ব বর্তমান, তুমি যা ইচ্ছে তাই করতে পারো না, তুমি যেমন খুশি তাই করতে পারো না, তোমার একটা লিমিটেশন আছে। এই যে বোঝাবার ক্ষমতা, এইটা কিন্তু শনিদেবের আছে। কঠোর বাস্তবের সম্মুখীন করবার ক্ষমতা এবং তার মাধ্যমে আপনাকে আরও শক্তিশালী করে তোলা, আপনাকে আরও ক্ষমতাবান করে তোলা এবং আপনার ধৈর্য স্থৈর্যকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা, এটা আমরা শনিদেবের ক্ষেত্রে দেখতে পাই। কিন্তু সাধারণ মানুষ তারা শনিদেবের এই প্রভাবকে উপলব্ধি করতে পারেন না। তাদের কাছে এই কষ্ট চরম দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তাই কখনো শনির দৃষ্টি, কখনো শনির সঙ্গে সহাবস্থান, কখনো সাড়েসাতি, কখনো ঢাইয়া, কখনো শনির দশা আমাদের জীবনকে কিন্তু বেশ উৎপীড়িত করে তোলে। আমাদের এই সিরিজের আলোচনা মূলত সাড়েসাতি নিয়ে এবং কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা তাদের সাড়েসাতিতে কি প্রভাব প্রাপ্ত হয়ে থাকেন। সাধারণত 7.5 বছর ধরে এই শনির পর্যায়কাল দেখতে পাওয়া যায়। প্রথম অংশে অর্থাৎ যখন শনিদেব সিংহ রাশিতে অবস্থান করেন তখন কিন্তু কন্যা রাশির মানুষদের শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায়। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ ঘটাবার চেষ্টা এইটা শনিদেব করে থাকেন। শনিদেবের কারণে জাতক বা জাতিকার মানসিক কিছু অশান্তির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং এই সময় জাতকের ঘুমের সমস্যা, সাবকনশিয়াস মাইন্ডের অ্যাক্টিভেশন হওয়া, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির প্রতি আকর্ষণ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। জাতক পরিশ্রম করতে বাধ্য হয়ে থাকেন এবং কিছু কিছু সময় বিশেষ কিছু কারণে আইনি জটিলতা সেটাও কিন্তু জাতককে ফেস করতে হয়। ঝামেলা, অশান্তি ইত্যাদি সমস্যা অতিক্রম করবার পরে জাতক কিছুটা হ্যাপিনেস প্রাপ্ত হয়ে থাকেন। এই সময় জাতকের অর্থনৈতিক সক্রিয়তা কিছুটা কমতে দেখতে পাওয়া যায়। পরবর্তী পর্যায়ে অর্থাৎ যখন শনিদেব কন্যা রাশিতেই অবস্থান করে রয়েছেন, এই সময় রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা আসে, তবে উচ্চ বিদ্যার ক্ষেত্রে জাতক উন্নতি করতে পারেন। শনিদেবের মুভমেন্টের এই দ্বিতীয় পর্যায়ে জাতকের কর্ম সংক্রান্ত কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। জাতকের মধ্যে ভাবনা চিন্তার গভীরতা সেটাও আমরা বাড়তে দেখতে পাই। জাতকের মধ্যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায় এবং জাতকের মনন ক্ষমতা সেটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পাওয়ার সংযোগ সৃষ্টি হয়। বাড়তে দেখতে পাওয়া যায় জাতকের কর্মতৎপরতা, জাতকের অ্যাক্টিভিটি লেভেল। এই সময় জাতকের কর্মপ্রাপ্তির সংযোগ সৃষ্টি হয়, জাতক নতুন চাকরি প্রাপ্ত হয়, কর্মের পরিবর্তন, নতুন করে কিছু ভাবনা চিন্তা ইত্যাদি দেখতে পাওয়া যায়। কিন্তু বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি এই সময় জাতককে ফেস করতে হয় এবং প্রেমের বাস্তবিকতা সম্পর্কে জাতক অবগত হয়ে থাকেন। জাতক বুঝতে পারেন যে কোন মানুষটার সঙ্গে প্রেম করা সঠিক, কোন মানুষটার সঙ্গে প্রেম করা উচিত। জন্মকুণ্ডলিতে শনিদেব যদি অশুভ অবস্থানে থাকেন সেই ক্ষেত্রে জাতক বা জাতিকার কিন্তু ভালো রকম সমস্যা ফেস করতে দেখতে পাওয়া যায় এবং এই সমস্যা, এই প্রেশার, এই স্ট্রেস, এই অ্যাংজাইটি এটা কিন্তু বারবার জাতককে ফেস করতে হয় এবং বিভিন্নভাবে জাতক কিছু না কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। এর পরবর্তী পর্যায়ে অর্থাৎ তুলা রাশিতে যখন শনিদেব অবস্থান করে রয়েছেন সেই সময় কিন্তু জাতকের অর্থভাগ্যে উন্নতি দেখতে পাওয়া যায় এবং জাতক জীবনের মোটামুটি সবচেয়ে ভালো সময়ের মধ্যে একটা অতিবাহিত করে থাকেন।
এই সময় জাতকের সন্তান প্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়, অর্থনৈতিক উন্নতি, সাংসারিক শ্রীবৃদ্ধি এগুলি বাড়ে। এবং সাধারণভাবে দ্বিতীয়ভাবে যখন শনিদেব তুঙ্গ অবস্থায় মুভ করতে থাকেন সেই সময় জাতকের আত্মবিশ্বাস, বাক্যের গভীরতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। নতুন কর্মক্ষেত্রে জাতকের উত্থান এটা কিন্তু আমরা ভীষণভাবে দেখতে পাই। তবে দ্বিতীয়ভাবে অবস্থিত শনিদেব আত্মীয় পরিজন, কুটুম্ব এদের থেকে ডিস্ট্যান্স ক্রিয়েট করাবার একটা চেষ্টা করে থাকেন এবং খুব সহজভাবেই যারা আপনার প্রয়োজনীয় রিলেটিভ সার্কেল তাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে থাকে এবং যারা অপ্রয়োজনীয়, যাদের সঙ্গে দূরত্ব রাখা যেতে পারে, সেই সমস্ত মানুষদের সঙ্গে কিন্তু ধীরে ধীরে ডিটাচড হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হতে দেখতে পাওয়া যায়। খুব সাধারণ স্বাভাবিকভাবেই আপনার একটা গণ্ডি, আপনার একটা নিজস্ব সার্কেল সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং তার মাধ্যমে আপনি কিন্তু নিজেকে গুটিয়ে গুছিয়ে রাখার একটা পথ খুঁজে পেতে পারেন। এবার আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, কবে থেকে আবার কন্যা রাশির সাড়ে সাতি শুরু হবে? আপাতত বেশ কিছুদিন কন্যার সাড়েসাতি নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু যে বিষয়টি নিয়ে আমাদের চিন্তা রয়েছে সেটি হলো মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গেই শনিদেবের দৃষ্টি সেটা কিন্তু কন্যার ওপরে পড়বে এবং শনিদেবের এই দৃষ্টির কারণে কন্যার জীবনে পরিবর্তন আসবে। এতদিন কন্যার ওপরে কেতুর অবস্থান ছিল, কিছুটা সময়ের জন্য 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত 2025 সালে শনি এবং কেতু এদের মধ্যে কিন্তু একটা দৃষ্টি বিনিময় দেখতে পাওয়া যাবে। এই সময়টা কিন্তু ভীষণ দুশ্চিন্তাজনক কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে। শরীর, স্বাস্থ্য, ব্যবসা, স্পাউস বা দম্পতি তাদেরকে নিয়ে বেশ খানিকটা সমস্যাতেই পড়তে পারেন। আপনার নিজের অস্থি সংক্রান্ত পীড়া সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। অতিরিক্ত কর্মতৎপরতার কারণে আরও কিছু বাড়তি সমস্যার সম্মুখীন হওয়ার প্রবণতা সেটাও সৃষ্টি হতে পারে। ভাবনা, চিন্তা, কর্মময় জীবনের প্রতি আগ্রহ, আধ্যাত্মিক চেতনার প্রতি আগ্রহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সমস্ত কাজকর্মের সাথে সাথে মানসিক বিকাশ সেটাও কিন্তু আমরা দেখতে পাব। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষ যারা একটু সাত্ত্বিক তাদের ক্ষেত্রে আমরা আবার বেশ উন্নতিও দেখতে পাব। এর সঙ্গে সঙ্গে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি উপচয় স্থানগত হয়ে থাকেন, আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি বলবত্তা প্রাপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে নিঃসন্দেহে আপনার জীবনে সুপরিবর্তন আসছে, বড় পরিবর্তনের সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে এবং আপনার অ্যাক্টিভিটি লেভেল সেটাও কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। শনি যদি নবতারা চক্রে সম্পদ, মিত্র কিংবা অতিমিত্র নক্ষত্রে অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু জীবনে উন্নতির মাত্রা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট এই সময় যাদের বিয়ে হচ্ছিল না তাদের ক্ষেত্রে বিয়ে হওয়ার একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। বিবাহিত জীবনে শান্তি, স্বস্তি ইত্যাদি ফিরে আসার সংযোগ সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতেই পারে।
সুতরাং এই মুহূর্তে কন্যা রাশি বা লগ্নের মানুষরা যে বিষয়টি নিয়ে কিছুটা চিন্তিত হতে পারেন সেটি শনির সাড়েসাতি বা ঢাইয়া নয়, বরঞ্চ শনির দৃষ্টি। শনি আপনার সপ্তমভাবে প্রবেশ করছেন এবং এই শনি সপ্তমভাবে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আপনাকে কিছু কঠিন কঠোর বাস্তবের সম্মুখীন হতে হবে। এই মানসিকতা, মেন্টালিটি নিয়েই আপনাকে অগ্রসর হতে হবে এবং এর ফলে আপনার জীবনে কিছু পরিবর্তন আসবে। তবে শনির এই সঞ্চার নিয়ে বিরাট দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। আমরা একটু সাত্ত্বিক জীবনযাপন, একটু সিস্টেমেটিক প্ল্যান্ড লাইফ লিড করে এই বিষয়গুলিকে কন্ট্রোল করতে পারি। ঝামেলা, অশান্তি ইত্যাদি বিষয়কে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারি আমরা। এবার প্রশ্ন হলো এই যে সাড়েসাতি বা দৃষ্টি, এই সময় আমরা কি করতে পারি বা কি করা যেতে পারে। প্রথমেই খেয়াল রাখতে হবে একটা সিস্টেমেটিক লাইফ, যতটা সম্ভব অনেস্টি, অপ্রয়োজনীয় খরচ বর্জন করবার চেষ্টা, এগুলি করলেই আমরা শনিদেবের অ্যাক্টিভিটিসের উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারব। সন্তানের প্রতি স্নেহ বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে, সন্তানকে গুরুত্ব দেওয়ার চেষ্টা এটা আরও বেশি করে করতে হবে। কাজকর্মের ক্ষেত্রেও একটা সিস্টেমেটিক প্ল্যান্ড মানসিকতা রাখতে হবে। কর্মক্ষেত্রে আপনার ডেডিকেশন আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা এটা তো অবশ্যই করতে হবে। নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো ভেঞ্চার ইত্যাদি নেওয়ার আগে অনেক ভাবনা চিন্তা করতে হবে। একটু হলেও স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে নিজেকে সংযুক্ত করতে হবে। নিজের জীবনের মধ্যে সাত্ত্বিকতা নিয়ে আসবার চেষ্টা এটা তো অবশ্যই করতে হবে। এর সঙ্গে সঙ্গে যে কাজগুলি করা যায়, হনুমান চালিসা পাঠ করা যেতে পারে, শিবতাণ্ডব স্তোত্র পাঠ করা যেতে পারে, একটি লোহার বালা সেটি ধারণ করা যেতে পারে, অথবা এই সময় আমরা amethyst bracelet, green aventurine bracelet এবং সাতমুখী রুদ্রাক্ষ ধারণ এটা অবশ্যই করতে পারি। তাহলে এরপরে আমরা চলে আসব পরবর্তী আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, ছোট্ট একটি মানবিক আবেদন। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী স্তরে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন স্মার্ত রায়, জন্মের তারিখ 29/12/1989, রাত্রি 10টা 40 ইংলিশ বাজার, মালদা। রাশি মকর। আমার প্রশ্ন, আমার ভাগ্যে কি সরকারি চাকরির যোগ আছে? থাকলে কোন সময় ভাগ্য উন্নতি বা বৈষয়িক উন্নতির কোনো যোগ আছে কি? বিবাহ যোগ কি দেখছেন? থাকলে তা বৈবাহিক জীবন কিরূপ? স্মার্ত, তোমার তুলা লগ্ন এবং মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র। দশমভাবে বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে এবং তার সঙ্গে রবির দৃষ্টি বিনিময় রয়েছে। তার সাথেই ষষ্ঠপতি অর্থাৎ শনির সঙ্গে বৃহস্পতির একটি সম্পর্ক হয়েছে, শনিদেবের দৃষ্টি সেটিও কিন্তু দশম ভাবের উপরে রয়েছে। সুতরাং সরকারি চাকরির পূর্ণ সংযোগ রয়েছে, সেই যোগ এই মুহূর্তে চলছে এবং এটি কন্টিনিউ করবে 2028 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত। সপ্তমপতি বৃহস্পতি বক্রী হওয়ার কারণে, রবি শনি সংযোগ সৃষ্টি হওয়ার কারণে, রবি শনি ইউরেনাসের সম্পূর্ণ দৃষ্টি বৃহস্পতির ওপরে পড়বার কারণে এবং পঞ্চমে শুক্র রাহু এরা একত্রে অবস্থান করবার কারণে বিবাহিত জীবনে অশান্তি এসেছে। বিবাহিত জীবন কিন্তু শান্তিপূর্ণ হচ্ছে না, তাই একটু দেখে ম্যাচমেকিং করে অবশ্যই বিয়ে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সেই ভদ্রমহিলা আপনার সঙ্গে কতটা কম্প্যাটিবল সেটা উপলব্ধি করবার চেষ্টা করে তারপরে কিন্তু অবশ্যই বিয়ে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।